এটা অস্বীকার করার তো জোর নেই, কেউ বলতেই পারবে না। ওস্তাদ জাহাঙ্গীর আলম না থাকলে কেউ আজকে যে যত স্টাইলই করুক না কেন, ঘন্টা হইতো কেউ কোনো শিখতে পারত না। নেভার এভার। ওটা ওস্তাদ জাহাঙ্গীর আলম করে দিয়ে গেছে বিধায় আমরা এখন এক এক জায়গায় গিয়ে ফুটাঙ্গি মারি, আমি এই স্টাইল শিখছি, আমি এই স্টাইল ছাড়া করি না, আমার স্টাইল এত ভালো। ওস্তাদ জাহাঙ্গীর আলমের ঘুষি খাওয়ার যোগ্যতা এখনো বাংলাদেশের কারো নাই। ওনার এখন একটা ঘুষি পাঞ্চ খাওয়ার যোগ্যতা বাংলাদেশের কারো নাই, সাতবার পানি খেতে হবে। আমার মতো যে আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে, কিন্তু বাবার ক্ষেত্রে কারো মতভেদ থাকুক এটা একদম আমার পছন্দ না। আমরা অনেক স্টাইলে শিখবো, কিন্তু বিশেষ একটা দিন আসবে যেই দিন শুধু আমরা ওস্তাদ জাহাঙ্গীর আলমের কথা বলবো, এখানে অন্য কারো কথা বলতে পারবো না। আমরা ফাইটার কারাতের কথা বলবো, অন্য কোনো আমরা কারাতের কথা বলবো না আমরা। এটা আমার সকলের প্রতি অনুরোধ থাকছে, কোনো আদেশ না, অনুরোধ থাকছে বাবা হিসাবে, বন্ধু হিসাবে, ভাই হিসাবে, যে আমরা যে যার মতনই শিখি না কেন, একটা সার্টেন টাইমে আমরা এক ছাতির নিচে দাঁড়াই, because আমরা বিশ্বাস করি ইউনিটি is strength, একতাই বল। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি, আমি বলি এটা একটা অনেক বিশাল একটা শক্তি। এটার জন্য আনডাউটলি আমি আমার এই ছেলেকে আমি ধন্যবাদ দেবো অবশ্যই, মিজানকে, এবং গাজীপুরবাসীকে আনডাউটলি আমি দেবো, কেন গাজীপুরের প্রতি আমার এক ধরনের ভালোবাসা আছে, গাজীপুরের প্রতি আমার এক ধরনের ভালোবাসা আছে। এটা আমি শুটিং আসতে পারি এখানে, এখানে আতিথেয়তা আমি বলবো যে চমৎকার। যতবার আমি শুটিং করতে এসেছি এখানে প্রত্যেকটি লোক চমৎকার, এক কথা বলবো। সো গাজীপুরের প্রতি আমার অনেক ভালোবাসা, এবং এখানে যারা আছে গাজীপুরের আমার অনেক অনেক ছাত্রছাত্রী আছে, এবং একজনের নাম না বললেই না, যারা আমি মনে করি এক বাক্যে সবাই চেনে, মার্শাল শাহজাদা। গাজীপুরের এই কারাতের সবচেয়ে যাকে বলা হয় গাজীপুরের কারাতের ফাদার যাকে বলা হয়, মার্শাল শাহজাদা কিন্তু আমারই ছাত্র, এটা আমি প্রাউডলি বলি, শাহজাদা আমার ছাত্র। শাহজাদা তো ভালো একটা ছেলে, ও এখনো ও আমার সামনে আমি বলতে পারি, ও আমার সাথে কথা বলে, ওদিন টেলিফোন করছিলাম, ও থতমত করতেছে, মানে আমার সাথে কথা বলতে পারে না এখনো, ও এখনো কথা বলতে পারে না। That is a real student, যে বাপের সামনে দাঁড়ায় জোরে জোরে কথা কইতে পারে বুক চিতায়া, এটার মধ্যে কোনো বাহাদুরি নাই। বাপের দিকে চোখ তাকায় কথা বলাটার মধ্যে বাহাদুরি নাই, বাপের দিকে চোখ নামায় কথা বলার মধ্যে বাহাদুরি আছে। এটা সবাই শেখা দরকার।
তো শাহজাদার যারা ছাত্র আছে তাদেরকে আমি ঠিক সেই শিক্ষাটাই বলবো। তার যারা ছাত্র বা তার যারা ছিল, মিজান একটি ব্যাপার ভালো লাগে আমার, ওই সবসময় বলে, ওস্তাদ আপনি যত কিছুই বলেন কিন্তু আমার প্রথম ঘুষি কিন্তু আমি শাহজাদা ওস্তাদের কাছে শিখছি, তার নাম আমি প্রথম বলবো। I appreciate. Mizan বলতে পারবে না কোনোদিন, এই জন্য আমি কোনোদিন ওকে একটা শব্দ উচ্চারণ করেছি। আমি আর বলছি ভেরি গুড মিজান, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। তুমি কখনো তোমার প্রথম ঘুষিটা যে শিখিয়েছে তুমি কখনো ভুলে যেও না তাকে। সে যেখানে যে অবস্থায় থাকুক তার নামটি তুমি সবসময় স্মরণ করো। তুমি যত তার নাম স্মরণ করবে আল্লাহ তাআলা তোমাকে তত বেশি বড় বানাবে, এটা মাথায় রাখবে তুমি সবসময়। তো এই শাহজাদার কথা কেন বললাম? শাহজাদা নিয়ে অনেক কথা অনেক সময় হয়েছে। শাহজাদা আমারই ছাত্র। ছোট্ট একটি কথা বলি শুধু, মানে এটা শোনাবার জন্য, তখন আমি নিজে ফাইট করতাম। শাহজাদা একমাত্র ছাত্র যে ব্ল্যাক বেল্ট পরীক্ষা দেওয়ার পর 2.5 মাস হাসপাতালে ছিল। এটা তোমরা অনেকে জানো, অনেকে জানো না। শাহজাদা 2.5 মাস হাসপাতালে ছিল আমার পিটান খাওয়ার পর। তখন ব্ল্যাক বেল্ট পরীক্ষা আমি ফাইট করতাম, আর আমি ফাইট করার সময় আমি সারা জীবনে চামার ছিলাম, চামারের চেয়েও খারাপ ছিলাম। এখনো জাহাঙ্গীর, জায়েদ, হানিফ, বাবু, কবির এরা করে, আর আগে আমি ডিরেক্ট আমি মাঠে নামতাম। তখন আমার 87 জন ছাত্র ছিল। ওই পিটানি দেখার পর ওই রতন নামে আমাদের একটা ছেলে ছিল, ও এখন সৌদি আরব আছে, ও 3বার বেহুশ হচ্ছে। শাহজাদা 3বার বেহুশ হচ্ছে। তারপর বলছে আরে উঠা, ও কি ফাইট করবে নাকি ওর পরীক্ষা শেষ? ও উঠছে, উঠে আবার বাইরে খেসে পড়ে গেছে, বেহুশ হচ্ছে। সে ছেড়ে দেয়নি, ছেড়ে দেয়নি। তার প্রতি ওটার প্রতি ভালোবাসা ছিল, এটার প্রতি একাগ্রতা ছিল, যার জন্য আজকে কিন্তু গাজীপুরের মার্শাল আর্টের জনক বলা হয় শাহজাদাকে। এটা কিন্তু বললে চলবে না। তো ওই ডেডিকেশন থাকতে হবে। আমার এই কথাগুলো বলার কারণ হচ্ছে, যারাই যেই স্টাইলই করি না কেন, আমাকে যখনই ডাকবেন তখনই পাবেন। আমি আজকেও বলে যাচ্ছি আবারও, 10 জন ছাত্র হওয়ার পরে ওস্তাদ আমার 10 জন ছাত্র হয়েছে, ড্রেস অলরেডি।
S Karate TV.